আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটি হলো Taiwan commercial variety Dahong Pao 3 বা বিগ রেড 3। দেখুন এটা ম্যাচিউর হয়ে গেছে পাড়ার মতো। তো আরও দুদিন রাখা যাইতো, কারণ এর পাতাগুলো এখনও সবুজ আছে। তো আমরা এটার বর্তমান Brix কত আসে এই বর্ষার ভিতরে, তো আপনাদেরকে একটু কেটে দেখাই। তো আমাদের সাথেই থাকুন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর ভেতরটা। আসলে কমার্শিয়াল ভ্যারাইটিগুলো এরকমই হয়। তো চলুন আমরা এখান থেকে একটু রস সংগ্রহ করি। আমরা সদ্য গাছে থাকা অবস্থায় কেটে ব্রিক্স মিটার দিয়ে, ডিজিটাল ব্রিক্স মিটার দিয়ে মেপে দেখাচ্ছি আপনাদের সকলকে। তো এটার ব্রিক্স কেমন আসে একটু দেখা যাক। তো বিসমিল্লাহ, 21.60, আলহামদুলিল্লাহ 21.60। আরও 2 দিন রাখতে পারলে এটা আরও বেশি হইতো সম্ভবত। আমরা এটা ব্রিক্স পাই 21 প্লাস, অর্থাৎ 21.50-এর ওপরে আমরা ব্রিক্স পাই। আমরা কয়েকটা ব্রিক্স মাপছি, 21 প্লাস 22 এরকম। পূর্বে গত আমরা একটা পাইছি, সেটা হলো 22 প্লাস পাইছি, আর এটা 21 পয়েন্ট কত 65। তো এটা আমরা একটু টেস্ট করে দেখি, আসলে খুবই মিষ্টি। এটার উপরে বাংলাদেশে মনে হয় কমার্শিয়াল ভ্যারাইটি নাই, এত মিষ্টি এটা। বিসমিল্লাহ, অসাধারণ। এর উপরে কোনো ভ্যারাইটি হয় না। আমার 200 প্লাস ভ্যারাইটি আছে, তো এটার সাথে তুলনা করা যায় না কমার্শিয়াল ভ্যারাইটি হিসেবে। তো এর পাতাগুলো এখনও সবুজ আছে, তো এগুলো যদি আরও 2 দিন রাখা যায় এটা 20 প্লাস হবেই হবে ইনশাআল্লাহ। আমার যতটুকু আইডিয়া আছে, কারণ আমি একসাথে আরও কয়েকটা মাপছি পরপর, তো সব একই 21 প্লাস, অর্থাৎ 21.5, 22, 22 প্লাস এরকম। সো এই ধরনের কমার্শিয়াল ভ্যারাইটি যাদের প্রয়োজন, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। সবচেয়ে বড় বিষয়, এগুলো সেলফ পলিনেটেড, অটো পলিনেটেড, আপনার অটোমেটিক হয়ে যায়, হাত দিয়ে ক্রস করা লাগে না। সো ধন্যবাদ সকলকে।